গাড়ি আছে, গাড়ি আছে। বাঁধি না, বাঁধি না। বাঁধি না দিয়ে।
পূর্ণিমা, হে শ্যাম সুন্দর, হে শ্যাম সুন্দর, এখন আকাশে সুন্দর শ্যাম।
জয় জয় আমার গুরুদেবের জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় দাও আমার গুরুদেবের জয় দাও জয় দাও জয় দাও আমার গুরুদেবের জয় দাও জয় জয় গুরুদেব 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 জয়
রাধা কৃষ্ণ। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা গিরি জয় নিত্যলীলা বিষ্ণু বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তিময়িক ভাগ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর কি জয়। জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। জয় শ্রী রূপানুগ গৌড়ীয় গুরুবর্গ কি জয়। জয় শ্রী নামাচার্য হরিদাস ঠাকুর কি জয়। জয় গোপাল ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ ষড়গোস্বামী প্রভু কি জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ কি জয়। জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ দেব, শ্রী শ্রী রাধা মদন মোহন দেব, শ্রী শ্রী রাধা গোপীনাথ জিউ, রাধা শ্যাম লাল বংশীবালা রাধা শ্যাম সুন্দর রাধা ব্রজ সুন্দর জিউ কি জয়। জয় শ্রীধাম বৃন্দাবন শ্রীধাম পুরুষোত্তম শ্রীধাম মায়াপুর কি জয়। জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ গোপ গোপী গো গোবর্ধন বৃন্দাবন রাধা কুণ্ড শ্যাম কুণ্ড যমুনা জি কি জয়। জয় শ্রী গঙ্গা জি কি জয়। জয় শ্রী তুলসী দেবী কি জয়। জয় শ্রী ভক্তি দেবী কি জয়। জয় শ্রী নাম হট্ট কি জয়। জয় সর্ববিঘ্ন বিনাশনকারী শ্রী নৃসিংহ দেব কি জয়। জয় বীরভূম জেলার অন্তর্গত মোহাম্মদ বাজার নিকটস্থ কাইজুলি গ্রাম নিবাসী আমাদের গুরুনিষ্ঠ সেবা প্রাণ ভক্ত শ্রীযুক্ত বিকাশ বাহুর ভজন গৃহে ভাগবতী অনুষ্ঠান তথা ধর্ম সভা কি জয়। জয় লাড্ডু গোপাল, কানু গোপাল, রাধা গোপাল জি কি জয়। জয় শ্রী গুরু নাম শ্রী গুরু পাদ প্রতিষ্ঠিত গৌর সমিতির অন্তর্গত সকল মঠ কি জয়, সকল শ্রী বিগ্রহ গণ কি জয়, সকল সেবক বৃন্দ কি জয়, জয় সমাগত ভক্ত ও সজ্জন বৃন্দ কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি। আমরা সকলেই মহম্মদবাজার নিকটস্থ কাইজুলি গ্রাম নিবাসী আমাদের গুণনিষ্ঠ সেবা প্রাণ ভক্ত শ্রীযুক্ত বিকাশ বাবুর ভজন গৃহে ভাগবতী অনুষ্ঠানের সব রকম আয়োজন হয়েছে। এই উপলক্ষে আমরা সকলেই সমবেত হয়েছি। আমরা সকলেই চাচ্ছি শান্তি, আমরা সকলেই চাচ্ছি সুখ, সকলেই চাচ্ছি আনন্দ, তাই না? শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি স্বয়ং কৃষ্ণ বললেন শান্তি হবে, শান্তিময়ের আশ্রয়। তুমি শান্তি পাবে, তুমি আনন্দ পাবে। আজকে যে ভয়াবহ এত পরিস্থিতি, আজকে যে তোমাদের বিভিন্ন রকম ভীতির সঞ্চার হচ্ছে, তার মূল কারণ হলো শরণাগতির অভাব। শরণাগতির অভাবে জীবন শান্তিপূর্ণ হচ্ছে, পরিস্থিতি বিভিন্নভাবে হয়তো দুঃখপূর্ণ বা ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে দাঁড়াচ্ছে। আমরা যদি শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষায় যদি ব্রতী হই, গৌর পৃষ্ঠজন শ্রী গুরু পাদ পদ্ম গুরু নিত্যানন্দের আনুগত্যে যদি প্রভুর অনুশীলন করি, তাহলে ঠিক আমাদের আবার শান্তিপূর্ণ জীবন আমাদের গড়ে উঠবে, আমরা ঠিক শান্তি পাব। মহাপ্রভু তাই বললেন শান্তি হবে, শান্তিময় আশ্রয় কৃষ্ণ আশ্রয় বিনা নহে দুঃখের মোচন। থাকিল বা বিদ্যাকুল কোটি কোটি ধন, এ জগতের বিদ্যা, এ জগতের কুল, এ জগতের ধন, কোনোটাই আমাদের প্রকৃত সুখ দেবে না। সুখ দেবেন শান্তিময় ভগবান শ্রীহরি, শান্তিময় পরমেশ্বর বনমালীজি, বনমালী নাম। সেই কৃষ্ণই কৃষ্ণ নাম রূপে এসেছেন। তাই আমরা সমবেত ভাবে প্রভুর নাম কীর্তনে ব্রতী হব। এসো ভাই নাম গাই, কৃষ্ণ নাম হরি গাই। এসো ভাই নাম বলো হরি যাবে তোরি, বলো হরি যাবে তোরি, বলো হরি যাবে তোরি, বলো হরি যাবে তোরি। ঘুচে যাবে মনের ময়লা, রইবে না ভাই কোনো জ্বালা। ঘুচে যাবে মনের ময়লা, রইবে না ভাই কোনো জ্বালা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাধে হরে রাধে রাম রাম রাধা রাম রাম। হরে রাধে হরে রাধে রাম রাম রাধা রমণ রাধা রময়তি রাধা রমণ, রাধা রময়তি রাধা রমণ, রাধা রময়তি রাধা রমণ, প্রভু রাধা রমণ, গোপী রমণ রাধা রমণ, রাধা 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 ভাবে বিভাবিত গৌর হরি, রাধা ভাবে বিভাবিত মহাপ্রভু, রাধা ভাবে বিভাবিত গৌর হরি, রাধা ভাবে বিভাবিত। আমি কাহা যাব, আমি কাহা যাব, কোথায় গেলে আমি তোমায় পাবো? আমি কাহা যাব, আমি কাহা যাব, হে মুরলী বদন, হে ব্রজেন্দ্রনন্দন, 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 তুমি কাহা যাব, আমি কাহা যাব, কোথায় গেলে আমি তোমায় পাবো? আমি কাহা যাব, আমি কাহা যাব, কোথায় গেলে আমি তোমায় পাবো? রাধা ভাবে বিভাবিত গৌর হরি, রাধা ভাবে বিভাবিত মহাপ্রভু, রাধা ভাবে বিভাবিত গৌর হরি, রাধা ভাবে বিভাবিত মহাপ্রভু। সেই রাধা ভাব হরে কৃষ্ণ নাম করিবা প্রচার, সেই রাধা ভাব নদিয়ায় হরে কৃষ্ণ নাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি হরি বল, রাধে গো রাধে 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 বল, হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে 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 বল রাধে বল রাধে রাধে বল, হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল রাধে রাধে বল, হরি বল হরি বল হরি হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল জয় গৌর হরি বল হরি বল হরি বল বল। জয় দাও জয় দাও গুরুদেবের জয় দাও, জয় দাও জয় দাও করুণাময়ের জয় দাও, জয় দাও জয় দাও গুরুদেবের জয় দাও, জয় দাও জয় দাও করুণাময়ের জয় দাও, জয় কি জয় কৃপাময় কি জয়, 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 আপন ঠাকুর কি জয় জয় জয়, কৃপাময় কি জয়, স্নেহময় কি জয়, কৃপাময় কি জয়, দয়াময় কি জয়, কৃপাময় কি জয়, দয়াময় কি জয়, প্রভুপাদের চরণ কি জয় জয় জয়, কৃপাময় কি জয়, দয়াময় কি জয়, শুভ প্রভু কি জয় জয়, কৃপাময় কি জয়, স্নেহময় কি জয়, প্রভুপাদের প্রিয়জন কি জয় জয় জয়, গুরুদেব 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 গুরুদেব। জয় শ্রী শ্রী গুরু রঙ্গ গান্ধর্বিকা গিরিধারী জিউ কি জয়। জয় নিত্যলীলা প্রবিষ্ণু বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ্ ভক্তিময়িক ভাগবত গোস্বামী ঠাকুর। জয় নিত্যলীলা প্রবিষ্ণু বিষ্ণুপাদ পরমহংস ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়। জয় ওম বিষ্ণুপাদ।